সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়িতে বাজলো সকাল 8টা। আজ অনেক লেট হয়ে গেল চা খেতে। আজ হচ্ছে ছেলে তো স্কুলে যাবে, তাই ছেলের যে আর এখানে লাগবে আমার এই লেজের কেক বানানোর জন্য আমার লাগবে পেঁয়াজ, টমেটো, নুন, হলুদ, আর লাগবে গোলমরিচ আর কাঁচা লঙ্কা। গুঁড়ো আমি করে নিয়েছি, এবার আমি কেটে নেব। নিয়েছি, এবার এর মধ্যে একে একে সব দিয়ে দেবো। এর মধ্যে তো আমি সব দিয়ে দিয়েছি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গোলমরিচ, আর ওই যে এর মধ্যে দিয়ে দেবো আমি একটা ডিম। সব আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এটা মুখটা আমি বন্ধ করে দেবো, যাতে না বেরিয়ে যায়, তাই আমি মুখটা বন্ধ করে দেবো স্টেপলারে। বন্ধ হয়ে গেছে। আর এইদিকে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি, জল অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। আমি এর মধ্যে এবার এটা দিয়ে দেবো, যাতে না উল্টে যায়, তাই আমি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। দেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার হয়ে গেছে, ঢাকাটা খুলে নিই, দেখি খুলে কীরকম হলো। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার খুলে দেখি কেমন হয়েছে। বাহ, দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এবার এটা আমি পিস পিস করে কেটে নেব। যেহেতু একটু গরম আছে, ঠান্ডা অবস্থায় কাটলে ভালো হয়, কারণ ভেঙে যাচ্ছে এখন। একটু ঠান্ডা হোক, তারপর আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, হ্যাপি লাগছে না? এবার দিয়ে দেবো সস। ও টিফিনেও সসই দেবো।
এটা হচ্ছে রেড চিলি সস। ছেলে আজ খুব খুশি হয়ে যাবে এই টিফিন দেখলে। এইভাবে আপনারা একবার বানিয়ে দেবেন, ঘরে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর একটু নতুনত্ব হয়। প্রতিদিন ডেলি রুটি পরোটা এইসব দিতে ইচ্ছে করে না, তাই এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। একটু প্রথমেরটা ভেঙে গেল, নাহলে তারপরেগুলো বেশ পিস হয়েছে। ছেলে বলছে মা একটু টেস্ট করি, তাই ছেলেকে একটু খাইয়ে দিচ্ছি। আর এটা আপনারা বিকেলে বানিয়েও খেতে পারবেন। ছেলেরা একটুতে খুশি হবে, কারণ লেজ কুরকুরে খেতে তো ওরা খুবই পছন্দ করে। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। আজ ভাবলাম, আজ তো বৃহস্পতিবার, তো ভাবলাম ঠাকুর ঘরটা একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। সিংহাসনের ওপরে তাকটা পরিষ্কার করে নিলাম। এখানে আমি সরস্বতী মাকে রেখেছি। এই যে আমার ছেলে এটা ক্লাস 5 থেকে এই ঠাকুরকে পুজো করে। আমার ছেলে বলেছে যতক্ষণ না আমি মাধ্যমিক দেবো মা, ততক্ষণ এই ঠাকুরকে আমি বিসর্জন দেবো না। তাই প্রতি বছর আমরা এই ঠাকুরকেই পুজো করি। এখন ছেলে যতক্ষণ না মাধ্যমিক দিচ্ছে ততক্ষণ এই ঠাকুর বিসর্জন হবে না, এই ঠাকুরই থাকবে আমাদের কাছে, প্রতি বছরে এটাই দেখতে পাবেন। আর মা সরস্বতীর ইচ্ছা, যদি ভালোভাবে আমার ছেলে রেজাল্ট করতে পারে তাহলে আমি বড় মতো সরস্বতী ঠাকুর এনে দেখাবো। তো ঠাকুর এই চলুন তাহলে আমি একবার ভালো করে সিংহাসনের ভেতরটা এবার পরিষ্কার করে নিই। তাকটা পরিষ্কার করে নিয়েছি আর সিংহাসনের এদিকটাও পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন কী সব বেরোলো, যত সিঁদুর, তা আপনার ঘি মধু যত ছিল মানে গোটাই পড়ে গেছে ওপরটায়, তাই নোংরা হয়ে গেছে। সেগুলো ভালোভাবে আমি পরিষ্কার করে নিই। আর প্লাস্টিকে তো ভরে গেছে, কারণ আমি সিঁদুর ফুল জল বেলপাতা যা থাকে সেগুলো সব আমি রেখে দিই, ওপরে রেখে দিতাম। সেগুলো যে সামনে যেহেতু পুকুর টুকুর কিছু নেই তাই আমি ঘরেই রেখে দিতাম। যখন আমি শ্বশুর বাড়ি যাই তখন পুকুরে জলে দিয়ে আসি। তো এখানে কাছাকাছি যেহেতু নেই তাই আমার সেজে আর যাওয়া হয় না, একটু দূরে আছে পুকুর। তো চলুন বন্ধু, আর বিশেষ কিছু কথা না, আমি আগে পরিষ্কারটা করে নিই। আর এদিকে আমার প্রচণ্ড খিদেও পেয়েছে। এখন দেখুন ঘড়িতে 11:30 বেজে গেছে, তো তাড়াতাড়ি করে নিই। আমার পুজো হয়ে গেছে বন্ধুরা। আজ ফুল ছিল না, গাছে কোনো ফুল ফোটেনি, তাই আজ তুলসী পাতা দিয়ে পুজো দিয়ে দিলাম। এই দুদিন জল হওয়ার জন্য গাছে একটা ফুল ফোটেনি, সব জলে জলে ফুলগুলো সব ঝরে ঝরে পড়ে গেছে। তো চলুন এবার রান্নার দিকে মন দেওয়া যাক। আজকেও দেখুন বাইরের ওয়েদারটা পুরো অন্ধকার করে আছে।
রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আজ একটু দেরি করে করলাম। আমি রান্না বান্না আজ আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি। এই হচ্ছে কুমড়ো সবজি করেছি, পোস্ত, ডাল আর মাছ, আর এই হচ্ছে ভাত। এবার ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিলাম। গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন চলে এসেছি বাজারে। আর বাজারে এখন বৃষ্টিটা একটু থেমেছে বলে আমি এখন বাজারে এসেছি। আর কিছু আমার ফলস পড় কেনার আছে, আর ঠাকুরের জিনিসপত্র কিছু কেনার আছে, তাই আমি এখন বাজারে যাচ্ছি।
এটা কি পেপার দিয়ে প্যাক করবো?
বন্ধুরা, আমি এখন বাড়ি ফিরছি। আর কি অবস্থা দেখুন, হাতে জিনিসগুলো রেখেছি, ঠাকুরগুলো আমার হাতেই রেখেছি। ছেলে ফোন করে বলল যে মা মার্কার চাই, তাই আমি মার্কার নিতে এসেছি। আর তার সাথে কালিও নিলাম। আর সিংহাসনের জন্য মার্বেল পেপার দেখছি।
বন্ধুরা, এইমাত্র আমি বাড়িতে এলাম, আর বাড়িতে এসে আমার কাজ শুরু হয়ে গেছে। এই বন্ধুরা, এইমাত্র আমি বাড়িতে ফিরে এলাম, আর এসে আমার কাজ শুরু হয়ে গেছে। আর আপনাদেরকে আমি ঘড়ি দেখাচ্ছি, তার কারণ হচ্ছে এই যে ময়ূর পাখাগুলো দেখছেন, এগুলো আমি নিয়ে এলাম বাজার থেকে। তো আমি এসে এগুলো লাগিয়ে নিয়েছি। তো দেখতে কেমন লাগছে সেটা অতি অবশ্যই জানাবেন। আর ময়ূর পাখা ঘরে রাখা খুবই শুভ, তাই বিশেষ করে এনেছি। আর আরেকটা কারণও আছে, সেটা হচ্ছে টিকটিকি। ময়ূর পাখা লাগালে টিকটিকি বেশি আসা যাওয়া করে না। তো আমার মা ঠাকুমাদের কাছেই শুনেছি, তাই আমি লাগিয়ে রাখলাম, দেখা যাক কী হয়। এখনও পর্যন্ত আমি কোনো প্রুফ পাইনি। এবার এনে দেখলাম, যদি হয় তাহলে আপনাদেরকে আবার একদিন বলবো যে না, এখন টিকটিকি আসছে না আর। তো বন্ধুরা, বাকি যে জিনিসগুলো এনেছি সেগুলো আপনাদেরকে দেখাই। আর আমার সিংহাসনেও লাগানো আছে ময়ূর পাখা, তো ঠাকুর থানাও লাগানো শুভ, তাই আমি ঠাকুর থানাও লাগিয়ে রেখেছি। আর দেখুন বন্ধুরা, আর আমি মার্বেল পেপারটা এনেছি ইয়ের জন্য, ওই যে মন্দিরের পেছনটা দেখছেন যে সিংহাসনের, ওখানে আমি লাগাবো, সেই জন্য ওটা আনলাম। তাই আমি এসে ঠাকুর থানে রেখে দিয়েছি।
বন্ধুরা, বাজার থেকে নিয়ে এসেছি, কী কী এনেছি সেগুলো তো আপনাদেরকে বললাম দেখাবো, তো এখন দেখাই। এনেছি আমি আমার সিংহাসনের জন্য ঠাকুর ঘরে লক্ষীনারায়ণের একটা মূর্তি এনেছি। এটা হচ্ছে মার্বেল পাথরের। কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন আমার লক্ষীনারায়ণ, কারণ আমার শ্বশুর বাড়িতে লক্ষীনারায়ণ প্রতিষ্ঠিত আছেন। তো আমাদের 10 দিন করে সেবা পড়ে পালি, তো যখন হয় তখন আমাদেরকে যে শঙ্খ এনেছি, পুরোহিত মশাই বলেছিলেন বাড়িতে একটা জলশঙ্খ রাখা ভালো, তাই একটা জলশঙ্খ নিয়ে চলে এসেছি। আর তার সাথে এনেছি ঠাকুরের জন্য দুটো মালা পরাবো।